একই পদ্ধতিতে ডালের পাকোড়া, গোটা ডালের পাকোড়াগুলো সব ভেজে নিতে হবে। দেখো কীরকম কুড়মুড়ে কীরকম হয়েছে। ডালের পাকোড়া খেতে ইচ্ছে করছে অথচ ডাল বাটতে ইচ্ছে করছে না, নো প্রবলেম। পরিমাণ মতো প্রথমে ডাল নিয়ে নাও, ওটাকে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখো। ডালটা চোবানো ছিল, এবারে আমি জলটা ঝরিয়ে আমি ডালটা নিয়েছি। এবার ডালটাকে মেখে নেব ভালো করে। পুরো গোটা ডাল কিন্তু ভিজে বেশ ফুলে উঠেছে ডালটা। প্রথমে দেব লবণ আর দেব হলুদ। এবার এই হলুদ আর লবণ দিয়ে আমি ডালটা ভালো করে চটকে নেব। যেহেতু এটা বাটা ডাল না, আমাকে একটুখানি ভালো করে চটকে নিতে হবে। ডালটা ভালো করে চটকে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব কিছু উপকরণ। দেব পেঁয়াজ কুচোনো। আমি এই বাটির এক বাটি ডাল নিয়েছিলাম, এক বাটি আমি পেঁয়াজ কুচোনো নিলাম। দেব বেসন। বেসন আমি এখন 2 চামচে দিচ্ছি, পরে যদি লাগে, আমার তো ডাল বেশি, আমি ডাল নিইনি, আমি সদস্য বুঝে কম ডাল নিয়েছি। ডাল বেশি হলে বেসন বেশি হবে, পেঁয়াজ বেশি হবে, সবই বেশি হবে। আর দিলাম 1 চামচে চাল গুঁড়ো। দেব জিরে গুঁড়ো। জিরেটা শুকনো ভাজা ভেজে আমি গুঁড়ো করেছি। দেব কাঁচা লঙ্কা কুচানো আর দেব ধনে পাতা। আবার আমি এইসব দিয়ে আরেকবার মাখবো। মেখে যদি দেখি আমি বেসন লাগে তাহলে আমি বেসন দেব। মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়ে মেখে নিয়েছি। এবারে এই পর্যায়ে আমি দেব সামান্য রসুন বাটা আর সামান্য আদা বাটা। আবার ভালো করে আদা রসুন পেস্ট দিয়ে মেখে নিলাম। আমার আরেকটু বেসন লাগবে, বড়াগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমি দিলাম 1.5 চামচে মতো বেসন আর হাফ চামচে চাল গুঁড়ো। ব্যাস, এগুলো সহজেই আমি এবারে বড়ার আকৃতি করে ভাজতে পারবো। চলো তাহলে এবারে ভাজা যাক। ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে।
ভাজা মশলা মানে জিরে ভাজা, ধনে পাতা, সব মিলিয়ে একটা দারুণ গন্ধ ছাড়ছে ভাজার। মুচমুচে করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে একটু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে তাড়াতাড়ি এটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তারপর একটু বাড়িয়ে একটু ধীরে সুস্থে এগুলোকে বেশ মচমচে করে ভেজে নিতে হবে। একই পদ্ধতিতে ডালের পাকোড়া, গোটা ডালের পাকোড়াগুলো সব ভেজে নিতে হবে। দেখো কীরকম কুড়মুড়ে কীরকম হয়েছে। পাকোড়া বলো, ডালের বড়া বলো, যাই বলো, এরমভাবে ভেজে নিতে হবে। নিয়ে চায়ের সাথে খাও কি ডাল ভাতের সাথে খাও, সে তোমার মর্জি। এইভাবে মুচমুচে করে ভেজে নাও গোটা ডালের পাকোড়া অথবা গোটা ডালের বড়া, আর ঘরের মানুষকে তাক লাগিয়ে দাও। আর আমাকে কমেন্টে লিখো অপূর্ব হয়েছে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।